পুরুষ মহিলা নির্বিশেষে সবাই ডিস্টিংগুইশ করা যায়নি, প্রচন্ড ভিড়। রামচন্দ্র ভিড়ের উদ্দেশ্যে বললেন যে এখানে যারা উপস্থিত পুরুষ যারা রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে আমি আশীর্বাদ করলাম, আপনারা চলে যান। পুরুষরা চলে গেলেন। মহিলাদের উদ্দেশ্যে তিনি বললেন, এখানে যারা আমাদের বাড়ির মা বোনেরা রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে আমি বলছি, আমি আপনাদের আশীর্বাদ করলাম, প্রণাম করলাম, নমস্কার করলাম, আপনারা এবারে চলে যান। আশীর্বাদ করলেন এবং মহিলারাও চলে গেল। পুরুষ এবং মহিলারা চলে যাওয়ার পরে তখনও বেশ কিছু মানুষজন দাঁড়িয়ে আছে। রামচন্দ্র জিজ্ঞেস করলেন যে আমি তো পুরুষদেরও আশীর্বাদ করলাম, মহিলাদেরও আশীর্বাদ করলাম, আপনারা কারা? বলছে আমরা পুরুষও নয়, আমরা মহিলা নয়। পশ্চিমবঙ্গ পুলিশ এবং প্রশাসনের অবস্থাটা হয়েছে তাই, চোখের সামনে দিনের পর দিন জায়গায় জায়গায় হিন্দুদের উপরে অত্যাচার, হিন্দুদের উপরে নিপীড়ন দেখে যারা চুপ করে বসে আছে, সেই নপুংসকদের নাম হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ এবং প্রশাসন। এখন অব্দি যারা বাড়িতে বসে সন্ধ্যাবেলায় টিভির চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন, ও মোথা বাড়ি, অনেক দূর বাড়ি থেকে, বা ধরুন শামশেরগঞ্জের ঘটনাটা দেখছেন, শামশেরগঞ্জ আমাদের এখানে না, মুর্শিদাবাদ, ওখানে অনেক মুসলমান আছে, আমাদের কিছু হবে না। এই তালিকাটা আজকের নয়, এটা বেড়েছে দিনের পর দিন। 2016 সালে যখন কালিয়াচকে হলো, আমরা ভাবলাম আমরা তো ব্যারাকপুরে থাকি, আমরা কলকাতার লোক, আমাদের ঈশ্বর, আমরা চুপ থাকলাম। হঠাৎ করে দেখলাম বাড়ির সামনে চলে এলো এই ধুলাগড়। তখন বললাম তো ধুলাগড় গাড়ি করে যেতে মোটামুটি 1-1.5 ঘন্টা লাগে, কিচ্ছু হবে না। আমরা তখনও চুপ থাকলাম। এই করতে করতে আমাদের জেলায় ঢুকে গেল 2017 সাল বাদুরিয়া। প্রশাসনের ভূমিকা কেউ জানেন? কেউ কিচ্ছু জানি না আমরা। এই সাব ডিভিশনে ঢুকে গেল হাজিনগর, নৈহাটি।
2018 সালের ঘটনা। 2016-তে কালিয়াচক, 2016-তে ধুলাগড়, 2017-তে বাদুরিয়া, 2018-তে হাজিনগর, 2024 সালের বেলডাঙ্গা মুর্শিদাবাদ, 2025 সালের ধুলিয়ান মুর্শিদাবাদ, 2025 সালে মোথাবাড়ি, 2025 সালে মেটিয়াবুরুজ। আপনারা ভাবছেন মোথাবাড়ি তো কি হয়েছে, আমার বাড়ি তো ঠিক আছে। জেনে রাখুন, আজ যা মোথাবাড়ি কাল তা আপনার বাড়ি। হিন্দুরা যদি এখনো জাগ্রত না হন, কারোর বাপের ক্ষমতা নেই আমাদের বাঁচাবে, কারোর বাপের ক্ষমতা নেই আমাদের বাঁচাবে। 30% পিটিয়ে ছাল চামড়া গুটিয়ে দিচ্ছে, আর 70% বাড়িতে বসে লুকিয়ে বসে খবর দেখছে। রাজনীতি দেশটাকে শেষ করে দিচ্ছে। লজ্জা করে না আপনাদের? আমি তো বলছি যে যে রাজনীতি করুন না কেন, সে সিপিএম করুন, কংগ্রেস করুন, তৃণমূল করুন, bjp করুন, যে বাড়ির মহিলারা সন্ধ্যেবেলায় তুলসী মঞ্চে প্রদীপ দেখান, শাঁখ বাজায়, তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করছে। তারা যদি তৃণমূল কংগ্রেসকেও ভোট দেয়, তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করছে। চান তো যে পরবর্তীকালেও আপনার বাড়ির তুলসী মঞ্চটা থাকবে? চান তো যে আপনি যাতে পরবর্তীকালেও হাতে শাখা পলাটা পরতে পারেন? চান তো যে রাস্তাঘাটে যখন বেরোবেন মাথায় সিঁদুর পরে বেরোতে পারেন? আপনি যাকে ইচ্ছা ভোট, যাকে খুশি ভোট। প্রশ্নটা হচ্ছে 30% 70% মাথায় উঠে নাচবে, এই সাহস, এই আস্পর্ধা তারা পেল কোত্থেকে? পাকিস্তান দেখুন, বাংলাদেশ দেখুন, সেখানে দিনের পর দিন হিন্দুদের অবস্থা দেখুন। যেই বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, শুধু হিন্দু হওয়ার কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো সেই বাড়ি, ঐতিহ্যপূর্ণ বাড়ি, ঐতিহাসিক একটা জায়গা, সেটাকে ভেঙে গুড়িয়ে দিল জেহাদিরা। কেন? রবীন্দ্রনাথ ঠাকুর তো হিন্দু। আরে কোথায় যাবেন? একটা সময় আমাদের পূর্বপুরুষরা নিজেদের ইষ্ট দেবতাকে মাথায় করে নিয়ে শুধুমাত্র ধর্মকে রক্ষা করার জন্য, এখন যারা যারা কনভার্টেড হয়ে গিয়ে থেকে গেছে তারা বাংলাদেশে রয়ে গেছে। বহু ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, বহু হিন্দু বাড়ির লোকজনেরা নিজেদের প্রাণ বাঁচাতে, ইজ্জত বাঁচাতে, তাদের জমি জমা বাঁচাতে সবাই কনভার্টেড হয়ে ওখানে রয়ে গেছে। তাদের কারুর নামের আগে মোহাম্মদ, কারুর নামের আগে শেখ বসিয়ে তারা ওখানে রয়ে গেছে। কিন্তু যাদের কাছে নিজেদের ধর্ম আগে, নিজেদের ইজ্জত আগে, নিজেদের ইষ্ট দেবতা, কুল দেবতা আগে, তারা সেদিনকে সমস্ত কিছু ত্যাগ করে এক কাপড়ে বাংলাদেশ থেকে সেদিন এখানে চলে এসেছে। কোথায় যাবেন? বঙ্গোপসাগরে এবারে ঝাঁপ মারা ছাড়া হিন্দুদের আর কোনো রাস্তা নাই। বঙ্গোপসাগরে লাফ মারা ছাড়া হিন্দুদের আর যাওয়ার কোনো জায়গা নাই।
ওরা যদি বিতাড়িত হয়, ওদের জন্য Pakistan, Bangladesh, Afghanistan, Iran, Iraq অনেক কিছু আছে। আমরা বিতাড়িত হলে আমাদের আর যাওয়ার জায়গা নাই। ইসরায়েলে কয়েকজন ইহুদিরা মিলে গোটা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, সংখ্যা বড় কথা নয়, মনের সাহসটা বড় কথা। আমরা হিন্দুরা কবে জাগবো? নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এখনো আপনার দেশ, সংবিধান, আইন কানুন, আদালতের অস্তিত্ব আছে, কারণ সংখ্যাটা ওদের 30%। যেই মুহূর্তে 50% অতিক্রম করবে, বলবে আমরা দেশের সংবিধান মানি না, আমরা দেশের আইন কানুন মানি না, আমরা শরিয়ত আইন ছাড়া কিচ্ছু বুঝি না। কেউ অপরাধ করলে রাস্তায় ইট পিটিয়ে মেরে দেওয়া হবে, বাড়ির মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হবে, বাড়িতে কেউ শাঁখ বাজাতে পারবে না, উলু দিতে পারবে না, মহিলারা রাস্তাঘাটে শাখা পলা পরে বেরোতে পারবে না, মাথায় সিঁদুর পরে বেরোতে পারবে না। এই ভারতবর্ষ, এই bangla যদি আপনারা চেয়ে থাকেন, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যা খুশি তাই করুন। ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে আমরা মনে করি বা আমাদের দল মনে করে, হিন্দুদের পক্ষে কথা বলার কেউ নেই। আপনি তৃণমূলের কথা বলবেন, আমরা তো সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা কোনো বিভাজনে বিশ্বাস করি না। কিন্তু ফিরহাদ হাকিম যখন বলছে যারা ইসলাম ধর্মে নয় তারা সবাই দুর্ভাগা, দাওয়াতে ইসলাম দিয়ে সবাইকে মুসলমান বানিয়ে দেবে, তখন তৃণমূলের কোনো মুখে কথা নেই। যখন ফিরহাদ হাকিম কলকাতার একটি জায়গাকে দেখিয়ে বলে ওই দেখো ওটা মিনি পাকিস্তান, তখন তৃণমূলের সাম্প্রদায়িক সম্প্রীতি কোথায় যায় ভগবান। সিপিএম দল, আমরাও সব ধর্মটর্মের মধ্যে নেই, আমরা আগে মনে করি আগে ভাতের জন্য লড়াই, তারপরে জাতের জন্য লড়াই। হরগোবিন্দ দাস, চন্দন দাস এই ভাতের লড়াই করতে করতে জাত ধর্মের কারণে কেটে কুচি কুচি করে দিল তাদের। বামপন্থীদের মুখে কোনো কথা নেই। বিকাশ ভট্টাচার্য রাস্তার মধ্যে দাঁড়িয়ে গরুর মাংস কাটছে, সাম্প্রদায়িক সম্প্রীতি। লজ্জা হওয়া উচিত। যদি বিকাশ ভট্টাচার্যের বাপের হিম্মত থাকতো, ওই এক প্লেট গরুর মাংস সাথে এক প্লেট শুয়োরের মাংস নিয়ে খেতে বুঝতে পারতাম সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছে। শুধু গরুর মাংস খেলে সাম্প্রদায়িক সম্প্রীতি, আর শুয়োরের মাংসের কথা বললে এই দেখো সাম্প্রদায়িক। আর কংগ্রেস দলটা বর্তমানে, আমার বলতে খারাপ লাগে, একটা সময় দলটা আমি করতাম, কংগ্রেস দলটা বর্তমানে এখন মুসলিম লীগ হয়ে গেছে। কংগ্রেস দলের নেতাদের বক্তব্য পাকিস্তানের টিভিতে দেখা নেয়, বলে কংগ্রেসের নেতারা আমাদের পক্ষে কত ভালো ভালো কথা বলছে, লজ্জা লাগে। তাহলে হিন্দুদের পক্ষে বলবে কে? ভারতীয় জনতা পার্টি বুক বাজিয়ে বলছে আমরা হিন্দুদের পক্ষে কথা বলি, তার জন্য যদি আমাদের মাথায় সাম্প্রদায়িক সেটে দেওয়া হয়, সাম্প্রদায়িক স্টিকার সেটে দেওয়া হয়, সেই সাম্প্রদায়িক স্টিকারটাকে আমরা মাথার মুকুট হিসেবে মনে করে মানুষের হয়ে, হিন্দুদের হয়ে আমরা লড়াই চালিয়ে যাব।
শুধু হিন্দুদের এইভাবে মারছে, ঘরে ঢুকে কাটছে, বাড়ি ভাঙছে, দোকান ঘর ভাঙছে, এই করছে, পেটে লাথি মারছে। মেটিয়া বুরুজের গন্ডগোলটা কি? মেটিয়া বুরুজের গন্ডগোল প্রথম যখন শুরু হয়, বেশ কিছু হিন্দুদের দোকান নিয়ে শুরু হয়। তার পরবর্তীকালে একটা মন্দিরের মধ্যে বলছে ওটাকেও নাকি ভেঙে দোকান করে দেবে। আমরা বলছি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা ভাগ হয়েছিল। হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান। যারা ভারতবর্ষকে ভালোবেসে, হিন্দু ধর্মকে ভালোবেসে এই দেশে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। যারা মনে করবেন আমরা এখানে থাকতে পারছি না, একদম বেরিয়ে যান। ভারতবর্ষ আপনাদের ঠেকা নিয়ে বসে নেই, সাম্প্রদায়িক সম্প্রীতির ঠেকা একমাত্র আমরা নিয়ে বসে নেই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নামের দোকানটা বন্ধ করে দিয়েছি। 70%-র জোর বেশি না 30%-র জোর বেশি, এটা 2026 সালে আপনাদের বোঝাতে হবে। আমি যেটা বলছিলাম, শুধুমাত্র হাতে মারছে না, এই যে ওবিসি তালিকা বার করেছে, ওবিসি তালিকায় 2010 সালের আগে যেই তালিকা বেরিয়েছে সেইখানে দেখা গেছে, আমি আপনাদের তথ্য দিয়ে যদি বলি, মুসলিমদের অনুপাত 11%, মুসলিমদের অনুপাত 20%। 2010 সালের যে ওবিসি যে সমীক্ষা হয়েছিল, যে তালিকা বেরিয়েছিল, তার নিরিখে বলছি। আজকে 2025 সালে পার্ট 1 পার্ট 2 করে যে নতুন সংযোজন করা হয়েছে, পার্ট 1-এ মুসলিমদের আধিক্য হচ্ছে 90%, পার্ট 2-তে মুসলিমদের আধিক্য হচ্ছে 84%। হিন্দুদের কোথাও যাওয়ার জায়গা নেই, ওবিসিদের মধ্যে হিন্দুরা নেই, কিন্তু আজকে গোটা ওবিসি তালিকাটা হিন্দুদেরকে সেখানে সংখ্যালঘু করে দেওয়া হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। ভারতবর্ষ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, এখানকার তৃণমূলের লোকেরা, বামপন্থীরা বলছে পাকিস্তানে কেন জল বন্ধ হলো, ওদের বাপ চোদ্দ পুরুষ যেন মরে যাচ্ছে, পাকিস্তানে কেন জল বন্ধ হলো, এরকম ভাবে পাকিস্তানের উপর অত্যাচার কেন করা হচ্ছে? আমরা বলছি ভারতবর্ষের দিকে যারা তাকাবে তাদের চোখ উপড়ে ফেলার দায়িত্ব আমাদের, আমরা সেটাই করব। সেই পথ আমাদের নরেন্দ্র মোদীজি দেখিয়েছেন। কোথায় বসবাস করছি আমরা, কোথায় আছি আমরা? শামশেরগঞ্জের ঘটনা ঘটল, হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুপিয়ে বাড়ির মধ্যে খুন করা হলো। সেই ভিডিও বহু জায়গাতে সার্কুলেট হয়েছে। দেখা যাচ্ছে বাড়ির লোকেরা অসহায়ের মতন বলছে পুলিশ কোথায়, পুলিশ কোথায়, কোথাও পুলিশের দেখা মিলল না।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন bjp বাইরে থেকে লোক নিয়ে এসে এই ঘটনা ঘটিয়েছে। আমরা হাইকোর্টে মামলা করলাম, suvendu adhikari আমাদের নির্দেশ দিলেন হাইকোর্টে মামলা করবার জন্য। আমরা যখন মামলা করলাম, অনারেবল জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ অর্ডার দিল একটা 3 ম্যান কমিটি করার জন্য। ওই 3 ম্যান কমিটির রিপোর্টটা যদি আপনারা পাতা উল্টে দেখেন, কোনো বাইরের লোকের নাম নেই, কোন সনাতনী লোক ওখানে গন্ডগোল করেছে 3 ম্যান কমিটির রিপোর্টে নাম নেই। নাম আছে তৃণমূলের বিধায়ক আমিরুল ইসলামের, নাম আছে তৃণমূলের জেহাদি চেয়ারম্যান ধুলিয়ান মিউনিসিপ্যালিটির, নাম আছে তৃণমূলের একাধিক জেহাদি নেতাদের, যারা বেছে বেছে হিন্দুদের বাড়িতে রাতের বেলায় দাগ দিয়ে এসে পরের দিনকে বাড়িতে গিয়ে অত্যাচার করে এসেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাইরে থেকে লোক এনে করেছে। আমরা এই প্রত্যেক কটা বিষয়কে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করছি। পশ্চিমবঙ্গে বাঙালিদের আধিপত্য ছিল, হিন্দুদের আধিপত্য ছিল, অবাঙালি হিন্দুদেরও আধিপত্য, বাঙালি হিন্দুদেরও আধিপত্য ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিম্মত হবে না তাদেরকে এখান থেকে উৎখাত করা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এখনো বুঝতে পারছেন না, যেই মুহূর্তে 30% 50% হয়ে যাবে, এই ফিরহাদ হাকিমই বলবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, দিদি এবারে চেয়ারটা ছেড়ে দিন, এই চেয়ার আপনার জন্য নয়। দিদিমণি আপনার উদ্দেশ্যেও বলছি, নিজের ধর্ম নিজের জাতি হিসাবে রক্ষা করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেও নিতে হবে। কারণ এরা 50% হয়ে গেলে তখন আপনাকে আর মান্যতা দেবে না। তখন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা বলবেন আমরা দেশ চালাবো, আমরা রাজ্য চালাবো। আমি একটা জায়গায় বলেছিলাম, কলকাতা জুড়ে যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী সমস্ত কলকাতাকে অবরুদ্ধ করে দিয়ে বলেছিলেন আমরা তো সবে ট্রেলার দেখালাম, এরপরে সারা বাংলাকে অবরুদ্ধ করে দেবো। আমি বলেছিলাম সিদ্দিকুল্লাহ চৌধুরী তোমার দাঁড়িয়ে ছিল, তোমাকে পাকিস্তানে পাঠাবো। তারপরে আমাকে বলেছিল, আমাকে নাকি তারা দেখে নেবে। আমি বলেছিলাম সনাতনী একজন সন্তান হিসাবে, হিন্দু হিসাবে যদি আপনাদের হাতে মরতেও হয়, ওই একটা রক্ত থেকে, প্রত্যেকটা ফোঁটা থেকে রক্ত বীজ হয়ে হিন্দুরা আপনাদের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে দেবে। ভয় পেয়ে কি হবে? বিখ্যাত লেখক উইলিয়াম শেক্সপিয়ার বলতেন, cowards die many time before their death, but valiant never taste their death but once. মানুষ তো বারবার মরে না, মানুষ তো একবারই মরবে, বারবার মরে কি লাভ? আমাদের এখানে প্রাক্তন সাংসদ আছে অর্জুন সিং। অর্জুনদার নির্বাচনের সময় এই 16, 17, 18 নম্বর ওয়ার্ড এইদিকে যেদিনকে যখন নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের সময় আমি এখানে যখন ওখানে রিগিং ছাপ্পা চলছে, সেখানে নিয়ে যখন আমি ঢুকেছিলাম, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছিল, সমস্ত জেহাদিরা ঘিরে ধরেছিল। ওই 16 নম্বর ওয়ার্ডে যে হিন্দু বসতিটা আছে, ওই জায়গাটায় ভোট লুট হচ্ছিল বলে সেই সময় গেছিলাম, সে গাড়ি ভাঙচুর টাংচুর সবকিছু করা হলো, কিন্তু দাঁড়িয়ে সেদিনকে প্রতিবাদ করেছিলাম। 10 মিনিটের মধ্যে অর্জুনদা চলে এসেছিল, আমরা সবাই এই বিষয়ে প্রতিবাদ করেছিলাম।
অদ্ভুতভাবে সেই ভিডিওটা এই কয়েকদিন আগে থেকে এই জেহাদিরা উদ্দেশ্য প্রণোদিতভাবে মার্কেটে ছেড়ে বলছে আমি নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছি, তাই আমাকে ব্যারাকপুরে নাকি লোকজন এরকম ভাবে সাধারণ মানুষের আক্রমণ করে। আমি বলছি হিম্মত যদি থেকে থাকে, আমি আবারও বলছি কোথায় কখন কখন যেতে হবে একবার শুধু বলে দিন। কোন তৃণমূল কোন জেহাদিদের যদি ভয় পায়, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেদিন যেন আমার মৃত্যু হয়। আপনাদের জানিয়ে রাখি, এই রাজ্য সরকার অভূতপূর্বভাবে, এ কোনোদিনও হয়নি, কোশমিন কালে কোনোদিনও হয়নি, রাজ্য সরকার আমার বিরুদ্ধে, মানে রাজ্য সরকার, কোনো ব্যক্তি নয়, ব্যক্তি mamata banerjee নয়, রাজ্য সরকার আমার বিরুদ্ধে একটা মামলা করেছে। আমি নাকি রাজ্য সরকারকে ডিফেম করেছি, ডিফেমেশন। 18 তারিখে এই মামলার ডেট আছে সিটি সেশনস কোর্টে, আমাকে একটা সমন পাঠিয়েছে, দুদিন আগে পোস্টে পাঠিয়েছে, এখন আবার কদিন আগে কালকে ব্যারাকপুর টিটাগড় থানার পুলিশ এসে আমার হাতে এসে দিয়ে গেল। রাজ্য সরকার আমার বিরুদ্ধে মামলা করেছে। অর্জুনদার ওপরে প্রায় 100-150 মামলা আছে, কিন্তু অর্জুনদার মাথায় এই মুকুট নেই যে রাজ্য সরকার তার বিরুদ্ধে ডাইরেক্ট মামলা করেছে। আমি মনে করি এটা আমার নিজের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বড় জয়। মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃসম মুখ্যমন্ত্রী তার পুত্র সম কৌস্তভকে ভয় পেয়েছে। আমি আগেও বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় যখন মানুষের উপরে ব্যভিচার অত্যাচার করেছিলেন, বাংলার প্রতিটা মানুষকে পিডিএফ পড়াবো, এখনো বলছি, প্রতিটা মানুষকে Dipak ঘোষের পিডিএফ এর পাতা উল্টে উল্টে পড়াবো। যারা পিডিএফ পড়তে পারে না তাদেরকে বইটা ছাপিয়ে পাতা উল্টে উল্টে পড়াবো। আমি দেখবো সরকারের কত বড় হিম্মত আছে আমাকে রুখে দেখান। আমার বিরুদ্ধে একাধিক এফআইআর, আমার বিরুদ্ধে ডিফেমেশনের মামলা। আমি দায়িত্ব নিয়ে বলছি, সরকার প্রত্যেকটা পর্যদুস্ত হবে, আর ইঞ্চিতে ইঞ্চিতে এই সরকারকে বেআব্রু আর বেইজ্জত করব। আমি আপনাদের লিখে দিয়ে গেলাম। শুধু বাংলার মানুষ হিসাবে, শুধু একজন হিন্দু হিসাবে আপনাদের বলবো, এই লড়াইগুলো তো আমরা আমাদের লড়াই লড়ে নেব, কিন্তু আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, হিন্দু হিসাবে যদি সবাই একজোট না হন, আমরা আমাদের ধর্ম বাঁচাতে পারবো না। এই শীতলা মন্দিরের শীতলা মন্দিরটা থাকবে না, শীতলা মন্দির মোড়ের শীতলা মন্দিরটা থাকবে না, ওই আনন্দপুরি মঠের কালী মন্দিরটা থাকবে না, দুর্গা মন্দির থাকবে না, শিব মন্দির থাকবে না, রিভার সাইড রোডে শম্ভুনাথ মন্দির থাকবে না। যদি চোখের সামনে প্রত্যেকটা মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ করতে দেখতে চান, তাহলে আপনারা চুপ করে বাড়িতে বসে থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতির ডঙ্কা বাজিয়ে যান। আর যদি মনে করেন হিন্দুদের হিন্দুস্তানে হিন্দুদের আধিপত্য, হিন্দুদের হয়ে কথা বলার জন্য আপনারা তৈরি, প্রত্যেকটা মানুষ পথে নামুন, প্রত্যেকটা মানুষ হিন্দুদের হয়ে কথা বলুন। যে রাজনীতি যে দল আপনারা করুন কিচ্ছু এসে যায় না, হিন্দুদের সপক্ষে কথা বলতে হবে। আর শেষ একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা বাড়িতে যেরকম কাপড় জামা সবকিছু কেনেন, নতুন নতুন কাপড় জামা কেনেন, ইলেকট্রনিক্স আইটেম কেনেন, নতুন ফোন কিনছেন, সবকিছু কিনছেন। যা গরম পড়েছে, বাড়িতে ডাব খাওয়ার অভ্যাস করুন। আর ডাব খেতে গেলে রাস্তায় বেরোতে হবে না। বাড়িতে ভাড়া ধারালো দা কিনুন, যেটা দিয়ে ডাব কেটে খাওয়া যাবে আর অন্য কিছুর জন্য কাজে লাগবে। প্রত্যেক কটা হিন্দু বাড়িতে যেন নিজেদের রক্ষার স্বার্থে অস্ত্র আমরা মজুত করি। এর বিরুদ্ধে যদি আমার এই কথা বলার জন্য আমার বিরুদ্ধে মামলা হয়, সরকারকে বলবো আমার কাঁচকলা করবে, কিচ্ছু হবে না। প্রত্যেক কটা হিন্দু বাড়িতে যা পরিস্থিতি আজকে, বাঁচানোর জন্য কেউ আসবে না। আপনি যদি এখন মামলা, এখন যদি পুলিশকে ডাকেন, একদিন বাদে পুলিশ আসবে। আপনি বাঁচলে বাপের নাম, আপনি বাঁচলে বাপের নাম। গরম যা পড়েছে, ডাব খাওয়ার অভ্যাস করুন, রাস্তায় বেরিয়ে ডাব খাবেন না। ভালো ডাব খাওয়ার জন্য ভালো দাও বাড়িতে রাখতে হবে। এই কয়েকটি কথা বলে সবাইকে প্রণাম নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দু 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 হিন্দু। নমস্কার।